এই পাকা অনেকগুলা তো।
নেন।
এই একটা, এই একটা, এই যে একটা, এই যেখানে, ওই যে, আমি তো লাগুরও পাই না। এই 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 একটা। আমরা কি খাইতে যেতেছি ভীম?
মলা।
পান্নামোলা না? পান্নামোলা গাছ, একটা ফল। দেখি এই ফলটা কিরকম। পেয়ারা গাছে তো পেয়ারা প্রচুর, কিন্তু পাকে নাই,
বাড়তি বাড়তি
বাড়তি হইছে।
বাতি হইলে চলে।
এই যে পান্নাগুলা,
এইটাই তাহলে সেই পান্নাগুলা গাছ।
হ্যাঁ পান্না টিপা ফল আর কি, টিপা ফল কয়, পান্নাগুলা কয়, টিপলে নরম হয় তারপরে খায়।
এটা কি ফল?
তারপরে আরেকটা পাইনা ফোলা, তারপরে লক
আদৌ নাম হয়েছে পাইনাপেল।
নক
হ্যাঁ, পান্নামোলা।
অন্য মলা। হুম।
পারভেজ ভাই, তাহলে বাঙালিরা কি কয়?
বাঙালিরা কয় লকলকি, টিপা ফল, পাইনা ফল, এইগুলা বলে আর কি।
লক লকি টিপা ফল, পান্না ফল।
পাইনা ফল, আবার কেউ বলে সিন্দা ফল, এটা বলে আর কি, অভাব নাই।
ও অভাব নাই নামে।
তাহলে এটা পাকাগুলা কই?
এই যে পাকাটা, এই যে এটা, এটা পাকছে আর কি, এটা টিপলেই যখন কিছু দূর টিপলেই নরম হয়ে যাবো। আর এই যে এমনি কপ করে মুখে দিয়া, হ্যাঁ নাই মিষ্টি।
তার মানে এটা টিপা খাওয়া লাগে।
হুম, টিপা টিপা টিপি ফল এটা। কেউ কেউ
আজব একটা ফল। ওই যে ফলটা প্রচুর পাকছে।
হুম,
এই যে
এটা, এই যে এটা পাকছে,
এই যে ফলটা পাকা ঝুলতেছে, কাঁচা ফল অনেক আছে। এই যে এই জায়গায় পাকা আছে, ওই যে।
এটা টান দিয়া নামায় পারেন। এটা
এই হচ্ছে কি ফলটার নাম আমার মনে থাকে না,
পাইনাপেল।
পান্নাগুলা
পান্নাগুলা ফল। এটা হচ্ছে পান্নাগুলা ফল গাছ। গাছটা খুবই বড় এবং বিশাল।
ওই যে ওইটা ধরেন, ওইটা
ফলনও হয়েছে মাশাল্লাহ, ভালো ফলন হয়েছে। এই যে এই ডালটার ভিতরে অনেকগুলা পাকা ফল আছে,
এগুলো তো শহরে যায় না, না
পাকা অনেক পাকা ফল আছে।
বেশি
একটা পাকা ফল, এই এই পাকাটা পারি, এই পাকা অনেকগুলা তো।
নেন।
এই একটা, এই একটা, এই যে একটা, এই যেখানে, ওই যে, আমি তো লাগুরও পাই না। এই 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 একটা, এটা বলা হয় পান্নাগুলা ফল, টিপা টিপি ফল। এই ছেড়ে দিলেন আপনি, আমার পাকাটা ছিঁড়ে ফেলাইছেন। বিলাল ভাই লোক ভালো না, কতটি পারছেন?
এই তো এগুলো নিচে
অনেকগুলা নিছেন। আমি তিনটা পারছি, তিনটা।
অনেক দূর।
ভালোই তো পারছেন, আমরা অনেকগুলো বেশি পারছেন।
ভালো মিষ্টি।
মিষ্টি টক জাল,
ফলগুলা ভালোই টক মিষ্টি।
টক মিষ্টি জাল।
এই হচ্ছে গাছ। এই ফলটারে এরকম চাপ দিতে হয়, চাপ দিলে সুন্দর নরম হয়। এই
এভাবে মনিটাইজেশন
এইভাবে চেপে চেপে নরম করতে হয়। এই এখন সম্পূর্ণ নরম হয়ে গেছে, একরকম তুলতুলা হয়ে গেছে। এটা হচ্ছে ভিতরের অংশ, খুব মিষ্টি,
একটা বিস্কুট খান ধরেন,
আরে ওই দিকে যাই, একটু সামনে যাই।
খুব ভালো লাগে।
আরো যাইবেন?
প্রচুর পরিমাণ গাছে অনেক ফল পাইকে পাইকে রয়েছে যেগুলা পাখিয়ে খায়।
পাকিয়ে খায়।
এটা তো বুঝছি বাবা।